ভীতি হয়ে মূল হুমকিটা দেয়। সেদিনই আমাকে সে বলেছিল সে আমাকে ধুকে ধুকে মারবে এবং সামাজিকভাবে হ্যারাসমেন্ট করে মারবে আর কি। এরপর
নিজের প্রাক্তন বিশ্ববিদ্যালয়ের অনুজ ছাত্রীকে অনৈতিক প্রস্তাব দেয়া এবং প্রস্তাবে রাজি না হওয়ায় হেনস্থা করার অভিযোগ এসেছে সাংবাদিকের বিরুদ্ধে। তবে অভিযোগের সঙ্গে সঙ্গে এসেছে পাল্টা অভিযোগও। সাংবাদিকের দাবি, তাদের মধ্যে ৯ মাস ধরে চলছিল প্রেমের সম্পর্ক, আর এই সম্পর্ক চলাকালেই প্রেমিকা প্রেমে জড়িয়ে যান আরও দুইজনের সঙ্গে। প্রক্টোরিয়াল বডিও করতে পারেননি সমাধান, ফলে অভিযোগ গড়িয়েছে মামলা পর্যন্ত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে প্রেম ও অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় ধারাবাহিক হুমকি ও সামাজিক হেনস্থার অভিযোগ এসেছে কালবেলার সাংবাদিক রকি আহমেদের বিরুদ্ধে। অভিযোগকারী শিক্ষার্থী দিয়া চৌধুরী এ বিষয়ে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী দিয়ার অভিযোগে বলা হয়েছে, হল সংক্রান্ত একটি সংবাদ প্রকাশের পর তিনি সাংবাদিক রকি আহমেদের সঙ্গে পরিচিত হন। রকি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ১২তম ব্যাচের ছাত্র ছিলেন এবং বর্তমানে জাতীয় দৈনিক কালবেলাতে কর্মরত আছেন। হল সংক্রান্ত বিষয় ম্যানেজ করার প্রলোভনে ১৭ ব্যাচের ছাত্রী দিয়ার ব্যক্তিগত তথ্য নিয়েছিলেন রকি। পরবর্তীতে হলের সিট নিশ্চিত হওয়ার পর রকি আহমেদ বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিকে নিজের প্রভাবাধীন দাবি করে ভয়ভীতি দেখান বলে দাবি করেন দিয়া। দিয়া অভিযোগ করেন, হলে ওঠার পর রকি তাকে বারবার দেখা করতে, বাইরে ঘুরতে যেতে এবং ব্যক্তিগত বিষয়ে জোরাজুরি করতে শুরু করেন। এক অনুষ্ঠানে তাকে শারীরিকভাবে স্পর্শের চেষ্টা এবং অজান্তে ছবি তোলার অভিযোগও করেছেন তিনি। দিয়া দাবি করেন, প্রেম ও বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর তাকে হুমকি দেওয়া হয়, হল থেকে নামিয়ে দেয়া, বিভাগে বদনাম ছড়ানো, মিথ্যা সংবাদ প্রকাশ এবং টিউশন থেকে সরিয়ে দেওয়ার ভয় দেখানো হয়। পরবর্তীতে প্রক্টর অফিসে উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে মীমাংসা করা হলেও দিয়ার অভিযোগ অনুযায়ী কিছুদিন পর হল সংক্রান্ত একটি সংবাদ প্রকাশের মাধ্যমে তাকে সামাজিকভাবে হেনস্থা করা হয়। মানসিক চাপের কারণে দিয়া আবার প্রক্টর অফিসে শরণাপন্ন হন এবং ন্যায় বিচার না পেলে আত্মহত্যার আশঙ্কা প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানান, দুইজনের মধ্যে সম্পর্ক ছিল, আমরা বিষয়টি মীমাংসা করেছি। পরবর্তীতে রকি সংবাদ প্রকাশ করে কিছুটা বাড়াবাড়ি করেছেন। তিনি আমাদের প্রাক্তন ছাত্র, প্রশাসনের সরাসরি ব্যবস্থা নেয়ার এখতিয়ার নেই। অভিযুক্ত সাংবাদিক রকি আহমেদ এক ফেসবুক পোস্টে জানান, দিয়ার সঙ্গে তার ৯ মাসের প্রেম। দিয়া একসঙ্গে একাধিক সম্পর্ক রাখতেন এবং তার সঙ্গে আর্থিক লেনদেনও হয়েছিল। রকি জানিয়েছেন, তিনি বিষয়টি ফেসবুকে বিস্তারিত মন্তব্যের মাধ্যমে ব্যাখ্যা করবেন। পরে তিনি দিয়ার সঙ্গে কথোপকথনের কিছু স্ক্রিনশট ও ছবি শেয়ার করেছেন। অভিযোগ আর পাল্টা অভিযোগের এই ঘটনায় সত্য কোথায় তা নির্ধারণ করবে তদন্ত ও আইনি প্রক্রিয়া। তবে এরই মধ্যে বিষয়টি বিশ্ববিদ্যালয় অঙ্গনে ব্যক্তিগত সম্পর্ক, ক্ষমতার অপব্যবহার এবং ন্যায়ের প্রশ্নকে নতুন করে সামনে এনে দিয়েছে। Afia Akter, Dhaka Watch.